হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার সকালটা শুরু করলাম ঘর মোছামুছির কাজ দিয়ে। তার কারণ আজকে নেব আমরা হলো মন্ত্র, গুরু মন্ত্র। সেই কারণে ঘর মোছামুছিরই অনেক কাজ রয়েছে। তাই সকাল সকাল একদম ভোর ভোর উঠে আমি সব কাজকর্মগুলো শুরু করলাম। সব কিছু তাড়াতাড়ি শেষ করে 8টার মধ্যে রেডি হয়ে যেতে হবে যেখানে গুরুদেব এসেছেন। তো এদিকে আমি কাজ করছিলাম আর তোমাদের দাদাভাই এদিকে ভিডিও করে দিচ্ছিল আমাকে। আমি কখন কখন যে ভিডিও করছিল সেটা আমি নিজেও জানি না। তারপর রেডি সেডি হয়ে সেই বাড়িতে চলে এলাম যেই বাড়িতে গুরুদেব এসেছেন। এটা হচ্ছে একটা কাকিমণির বাড়ি। তো এখানে চলে আসার পর সবাই বলছিল যে তিলক পরতে হবে। তো এখানে একটা বৌদি তোমাদের দাদাভাইকে তিলক পরিয়ে দিচ্ছিল, আর আমি যেহেতু তিলক পরতে পারি তাই আমি বললাম যে আমারটা আমি নিজেই পরে নিচ্ছি। তো এখানে একটা আয়না দিয়ে গেল আমার দেওরের বউ। তো তারপর আমি এদিকে তিলক পরা শুরু করলাম। আর শেষে কেমন হয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাশেই আরেকজন চাটনির জন্য এটা কি করছিল সব মানে গোছগাছ করে রাখছিল। আর এইদিকে আমার তিলক কাটাও কেমন হয়েছে চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর এই বৌদিভাই হচ্ছে তোমাদের দাদাভাইকে তিলক কেটে দিয়েছে। এইদিকে আমি বসে বসে তিলক কাটছি, আর এইদিকে মানে তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর শেষে দেখাবো, চলো এই দেখো আমার তিলক কাটা।
ওটা হলো মেন কাপড়।
এটা হচ্ছে নিজে নিজে করলাম, কেমন হয়েছে তোমরা কেমন করে জানাও।
ইয়াই
আমি নিজে নিজেই সবসময় মানে বেশিরভাগ তিলক যদি কোনোদিন কাটি তাহলে নিজেই কাটি, আর না হলে যদি কাটার হয় তিলকটা তাহলে আমার ঠাম্মা কেটে দিত।
তো আমার বাড়িতে মা যেটা দেয় ওটা কিরম ভর ভরা দেখা যায়, আর ওটা বোঝা যায় না।
এখানে যেহেতু ঠাম্মা নেই তাই নিজে নিজেই কাটতে হলো তিলকটা। চলো এখন আমি মানে কি কি কাজ আছে সেগুলো দেখবো। এখানে যেহেতু আমি নতুন, কিছুই জানি না, চিনি না, মানে কাউকেই চিনি না সেইভাবে, তো মানে যে যেটা বলবে সেটাই করতে হবে। এরকম নিজে নিজে করবো, পরে বকা শুনবো, কারণ এটা অন্যের বাড়ি যেহেতু। নিজের বাড়ি হলে আমি যখন তখন যেখানে যেখানে যেটা করা করে নিতাম, এরকম একটা। তো তাই ভাবলাম একটু দাঁড়িয়ে থাকি। তারপর কাকিমণিকে গিয়ে জিজ্ঞেস করছিলাম যে আমি কি করবো একটু বলে দাও, যেহেতু আমি জানি না কোথায় কি আছে না আছে। তো সেই কারণে কাকিমণিকে বলছিলাম, কাকিমণি বলে দিল যে কি করতে হবে না করতে হবে। তারপর অন্যান্য যা কাজ করতে বলেছিল সেইগুলো করলাম। আমাকে বলেছিল যে আটাগুলো ছানা আছে ওগুলো একটু লুচি বেলে দিতে। তো আমি গেলাম লুচিগুলো বেলতে। তারপর আমার ডাক পড়লো যে আমাদের বাড়িতে গুরুদেব যাবে, তাই আমি উঠে চলে গেলাম। কয়েকটা মানে লুচি ভেজে নিয়েছিলাম। তারপর রাস্তাতে মানে গুরুদেব দেখলাম বেরিয়ে পড়েছে, তাই আমরা ছুটে ছুটে চলে গেলাম। পেছনে পেছনে আমি আর তোমাদের দাদাভাই ছিল, আর সামনে যাচ্ছিল আমার বড় ভাসুর এবং পেছনে আমরা দুজন, আর ছিল ভাইস্তা। তো এইদিকে আমরা বাড়িতে ঢুকছিলাম, দেখলাম যে বাড়িতে যারা যারা ছিল, আমার শ্বশুর মশাই, বড় যা, সেজো যা এবং আমার ননদ ছিল, আমার মাও ছিল। তো সবাই এখানে দেখলাম চেয়ার টেয়ার সব কিছুই উঠোনে রেখে দিয়েছে। আর উঠোন বাড়িঘর তো লেপা হয়েই গেছে, সেটা তো সবাই দেখলেই। তো তারপর দেখলাম তোমাদের দাদাভাই ভিডিও করছিল, আমি সেটা জানিই না। তো তার মানে কি হয়েছে, এখানে আমাদের বাড়িতেও রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমার সেজো যা, বড় যা এবং আমার মা তিনজনে মিলে রান্না বাড়া কাজ করছিল।
এদিকে কাটাকুটি যা সবজি কাটতে হবে সব কিছু বড় যা না সেজো যা এবং আমার মা করছিল, আর রান্নাটা করেছে আমার বড় যা। তারপর এদিকে আমার হচ্ছে ছোট ভাইস্তা রিয়ান, দেখলাম ও বসে বসে এখন মাকে ডাকছে। তারপর আমরা ঘরে চলে
ঘুমটা দিতে পাই না গাইস, খালি মাথা থেকে পড়ে যায়। আর বাড়ির মধ্যে তিনটা করে ভাসুর, সেই সমস্যা, তাই ক্লিপ দিয়ে আটকায় নিতেছি। ঠিক আছে না সেটিং? হ্যাঁ ঠিক আছে,
দেখি। ঠিক আছে, সেই তো বুদ্ধি তোমার।
পড়ে যায়।
তারপর এদিকে আমাদের ডাক পড়লো ওই বাড়ি থেকে, যেখানে আমরা মন্ত্র নেব সেখানে আমাদের ডাক ছিল, তাড়াতাড়ি যেতে বলছিল, মন্ত্র নেওয়ার সময় হয়ে গেছে। তাই আমি তাড়াতাড়ি ছুটছিলাম। এর মধ্যেই দেখি শাড়ি, নতুন শাড়ি যেহেতু পরেছি তাই কুচিমুচি লেগে গেছে। তাই আমার বড় যাকে বললাম, দিদি একটু ঠিক করে দাও। এর মধ্যেই ওপরে তাকিয়ে দেখি আমার পাশে বাড়ি মানে ভাইস্তাদের বাড়ির গাছ কাটছে। হুড়োমুড়ি অবস্থা, গাছ এমনভাবে কাটছে টিনের মধ্যে পড়ছে আর ভয় পেয়ে যাচ্ছে, এমনই ছিল অবস্থা। তারপর দেখলাম এদিকে কাটাকুটি প্রায় শেষের দিকেই হয়ে গেছে প্রায়। তারপর আমাদেরও যেহেতু যাওয়ার কথা ছিল, সেই গাছের দিকে মন না দিয়ে ফটাফট এদিকে চললাম আমরা, মানে যেখানে আমাদের মন্ত্র নেওয়ার কথা। এদিকে বনুকে আমি একটা কথা বলছিলাম যেটা খাওয়ার বিষয়ে ছিল, তো বনুকে একটু বলে টলে আমরা বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে আমাদের বাড়ির মন্দির, যেখানে এটা আমি অনেক মানে পরে ভিডিওতে তোমাদের দেখাবো যে কি কি ঠাকুর আছে না আছে, পুরো বাড়িটা তোমাদের ঘুরে দেখাবো। তারপর চলো এখন যাওয়া যাক।
কই যাও তুমি?
আমরা হচ্ছে যেই বাড়িতে মন্ত্র নিলাম না, ওই বাড়িতে হচ্ছে কি বলে প্রসাদ সেবা নিতে যাইতেছি।
গ্রাম।
আমি না বিয়ার পর প্রথম আমার কি বলে শ্বশুর বাড়ির এলাকা ঘুরতেছি, প্রথম বেরোইলাম আজকে, তাই না?
হুম।
এর আগে আসছিলাম এদিকে কোন ঘাটে বা জল তুলতে আসছিলাম, বিয়ার জল।
আসার পর দেখি এদিকে সবাই খেতে বসে গেছে আমরা মন্ত্র নেওয়ার পরে। তারপর আমিও ভাবলাম একটু হাতে হাতে করে দিই, তাই আমি ঘরে গিয়ে সব কিছু দেখছিলাম কি করব না করব। এদিকে সবাই দেখলাম খেতে বসে গেছে, এদিকে তোমাদের দাদা ভাই ভিডিওটা করছিল। তাই পরে দেখলাম এরা সবাই ভাইস্তা থেকে শুরু করে দাদা ভাসু টাসু সবাই বসে গেছে খেতে। আমরা যেহেতু এখন খেতে পারবো না, তার কারণ আমাদের গুরুদেব এখনও খায়নি, তাই গুরুদেব খাবে তারপর আমরা খেতে বসবো। তাই তোমাদের দাদাভাইও বসেনি, ভাইস্তাদের সঙ্গে বসার কথা ছিল। তারপর দেখলাম তোমাদের দাদাভাইকে কেউ একজন বসিয়ে দিয়েছিল, পরে শুনলো যে না খাওয়া যাবে না, তারপর খায়নি। তারপর আমি বাড়িতে এসে একটু নাড়াঘাটা করছিলাম, কারণ দিদিভাই মানে আমার বড় যা রান্না যেহেতু করছিল, দিদিভাই একটু বাইরে গেছে কারণ বাড়িতে গুরুদেব এসছে আমাদের বাড়িতে, তো সেই কারণে একটু গেছে দেখা করতে। আমি এই ফাঁকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, কারণ যদি একটু লেগে যায়, যেহেতু উনুনে রান্না করছে সেই কারণে নিচে লেগে যেতে পারে, তাই একটু ঘাটাঘাটি করছিলাম।
এই যে আমার হলো দুই পিসি, আমার ভাই, আর হচ্ছে ওই যে আমার ভাস্তি। দুই পিসি আসলো, ভাই আসলো, মা এসছে তো সকালে। এই যে ये हम लोग।
हमें ये हमारा बीबी है।
और लो ये हम हैं, ये हमारा ना की हो ये मेरा ना
हम हैं तुम्हें मुलाकात करेंगे। बर है, हस्बैंड है।
ये मेरा ना, ये मेरा, हाँ, ये मेरा, ये मेरा नो नो ওই দেখো
ना ना না না, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
রিম্পাই ভালো কয় পাতি পাতি চাপাতি হে,
ये मैं हूँ, ये मेरी पति है और ये है हमारी घर वाले की लोग না।
চাপাতি হে।
আমি পারতেছি না বলতে। কি গো
हम हैं मुलाकात करेंगे।
I don't know.
আমি ইচ্ছে করবো, আমি দেখো দেখাই
ভালো লাগে না। আমার একটু ধর, আমার একটু, আমার একটু ধর। আমি একটু রিকোয়েস্ট করছি, আমাকে ধর তো।
অনেকখানি।
তোমাদের দাদাভাই দেখো ঘুমিয়ে গেছে, আর আমি এদিকে ভিডিও এডিট করছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।